তোমাদের সাথে আড্ডা দিতে, তো ঝটপট জয়েন্ট হয়ে যাও আগে সবাই তোমরা। তো অনেকদিন পরে কিন্তু আবার লাইভে আসলাম। এই গরমে প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো কেমন আছো সবাই এই গরমে অবশ্যই জানাবে। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও লাইভে। আচ্ছা, আজকে নেটওয়ার্ক কোয়ালিটিটা কেমন আছে একটু জানাবে তো প্লিজ। যারা যারা লাইভে রয়েছে সবাইকে বলছি কেমন আছো আর কি করছো অবশ্যই জানিও। আর আমার লাইভের কোয়ালিটিটা কেমন আছে অবশ্যই একটু জানাবে। তাপস হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো বলো। দয়ানন্দ দয়ানন্দ হাই, তোমাকেও হ্যালো, বলো কেমন আছো? আজ কেমন গরম পড়লো বলো। তোমার নাম কি?
হ্যাঁ দেখলাম না কেন অন করো কেন? শ্বাস পাবো না না।
ইস, কি হয়েছে? তোকে আমাকে দেখা হবে।
হুম, বলো সবাই কেমন আছো সেটা বলো। ইসটা কি? ইএস ইএসটা কি বুঝলাম না। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো অবশ্যই বলো। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু লাইভ লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। এমআই হাই, তোমাকেও হাই। বলো সব কেমন আছো বলো। এস কে সাইফুল, আমার বাড়ি বহরমপুর। তোমার তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর এক ঘন্টা বেশি বাজাবো, এক ঘন্টা ধরে বাজাবো।
বাজায় টাজায় সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলায় জোগাড় দিয়ে।
তোমার এটা আমি ফেরত দিব তোমাকে, তুমি দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও, তোমাকে আমি এটা ফেরত দিব, তুমি গল্প করবা না। অনিল পাত্রা, রাধে কৃষ্ণ। হ্যাঁ রাধে কৃষ্ণ। পবিত্রা বলছে, পবিত্রান বলছে कैसे हो कैसा।
এসকে সারিফুল, তোমার শানটা জোরে বল। আমার মানে কথা বলবো জোরে সেটা বলছো নাকি? জোরে কথা বলছো বুঝতে পারছি না, একবার বলো। Lalchandan S K, Lalchandan Sheikh, hi hello, তোমাকে কেমন আছো বলো লালচন্দন। তুমি উপরে বলো, উপরে বসে ঢং করবা।
কেন আমি কি করবো? বাড়ির জন্য আমাকে ক্যান্সেল
ও কোথায় বাড়ি সেটা জোরে করে বলো। আমার বাড়ি বহরমপুর। তুমি কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। বুঝতে পারলাম করতে।
খেলিয়ে দেবো ঠিক আছে।
দিলীপ কুমার মাহেত্র, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। লাইভটা কোথা থেকে দেখছো? সুব্রত জানা hi hello. Subrata Jana hi hello. S K Sariful বলছে গুজরাট থেকে দেখছি। ও আচ্ছা, এবার শুনতে পাচ্ছ আমার কথা? জামশেদপুর, দিলীপ কুমার, আচ্ছা। এসকে সারিফুল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সাউন্ড কমাও।
এই তো কবে কাজ শুরু হবে সেটা।
আমরা খুব অপেক্ষায় রয়েছি।
দিলীপ কুমার বলছে দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। এই ফোনটা আমি কোথায় রাখবো বুঝতে পারছি না।
কবে যে হবে। শুভ সন্ধ্যা।
একটু ফোন রাখা নিয়ে প্রবলেম হচ্ছে, প্রবলেম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সেটাই, কবে হবে শুরু?
যারা যারা লাইভটা দেখছে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আমি ভালো আছি দিলীপ কুমার, তুমি কেমন আছো বলো।
আশা করি গাছটা কাটা হবে না। অবশ্যই জানাবো। একদম ঠিক বলেছেন। শুভ সন্ধ্যা।
সব কোথায় চলে গেলে? কমেন্ট পুরো স্টপ হয়ে গেল, ব্যাপারটা কি বুঝলাম না। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। দিলীপ কুমার বলছে আমরা সবাই ভালো আছি। ও আচ্ছা।
হুম।
কি বলছে? ম্যাজিক I in entertainment, আমার ভাইয়ের নাম নাও গোপাল। আচ্ছা, তোমার কমেন্টটা আমি পড়লাম, তোমার ভাইয়ের নাম নাও গোপাল। আচ্ছা, গোপাল নামটা নিলাম, কিন্তু তোমার কমেন্টটা আমি ঠিক বুঝলাম না কেন এইরকম বললে।
যখন গেদে বেকারি রানাঘাট ছেড়ে গেদে যায়, সেই মুহূর্তে লালগোলা প্যাসেঞ্জার থেকে দেখছেন টুডু। সিগন্যালে দাঁড়িয়ে আছে লালগোলা প্যাসেঞ্জার।
F F Tudu bro, hi hello তোমাকে। ম্যাজিক I entertainment বলছে হাই, তোমাকেও হ্যালো। আর তোমার ওই কমেন্ট আমি ঠিক বুঝলাম না, তুমি কাউকে পারছো নাকি এসকে সেভ করে এটা কি বললো বুঝলাম, কাউকে পারছো নাকি মানে এটা?
প্রশান্ত হাই, তোমাকেও হ্যালো। এসকে স্বরূপ লাইক করে দিয়েছি, thank you like করে দেওয়ার জন্য। আর যারা যারা এখনো করোনি লাইক, অথচ লাইভ দেখছো, তারা অবশ্যই লাইক করে দিও। প্রশান্ত বলছে, বন্দ্যোপাধ্যায় বলছে, তুমি কোথায় থাকো? আমি বহরমপুরে থাকি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। ব্যারাকপুর, ও আচ্ছা। রাজু মন্ডল, রাজু মন্ডল কি কমেন্ট করেছে এটা? সরি, রাজু না, রিজু। প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, তুমি কি আমার সিস্টার হবে? ওকে সিস্টার হলাম।
आप में से नब्बे परसेंट लोग नहीं जानते कि एशिया में पाया जाने वाला यह फल कितना लाभकारी।
ফারাই পিপুকাই নাকি?
आमतौर पर इसे कई नामों से जाना जाता है, जैसे ताड़गोला, आइस एप्पल, टैटोला और पाम फ्रूट।
ফারাই, হাই, তোমাকেও হ্যালো।
लेकिन देसी भाषा में इसे ताड़ का फल कहा जाता है। यह फल खास तौर पर गर्मियों में पाया जाता है, जो सेहत के लिए बेहद फायदेमंद होता है। ताड़गोला गर्मियों में शरीर को ठंडा रखने के साथ साथ डिहाइड्रेशन की समस्या को दूर करने में मदद करता है। इस फल में vitamin B, zinc, iron, calcium और पोटेशियम जैसे कई पोषक तत्व पाए जाते हैं।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ লাইভ করলাম তোমাদের সাথে।
इसके अलावा यह फल वजन घटाने में सहायक होता है और पाचन तंत्र को भी दुरुस्त रखता है।
যারা যারা লাইভটা দেখলে সবাই কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, আর চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবে, তোমাদের অনেক কাজে লাগবে।
आप इसे।
আর ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবে। তো আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, আবারও লাইভে আসবো অন্যদিন, তখন তোমাদের সাথে আবার কথা হবে। দয়ান বলছে হাই। তো আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো। অনেকক্ষণ লাইভ করলাম, প্রায় কুড়ি মিনিট মতো। কিভাবে বুঝবো, কিভাবে বুঝবে? তো তুমি বোঝো, আমি কিভাবে বুঝবো? দেখো তুমি আমার ভিডিওগুলো দেখো এর এবং লাইক করো, কমেন্ট করো। আর আমি আবার লাইভে আসবো, তখন আবার কথা হবে। আমার এখন আর হাতে একটু সময় নেই, আমার একটু প্রবলেম আছে এখন। তো আমি লাইভটা এখন শেষ করে দিচ্ছি, আবার তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে? চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া রয়েছে, অবশ্যই তোমরা দেখো আর লাইক করে দিও। তো চলো আজকের মতন লাইভ এইটুকুই থাকলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
अपनी बात नोटिस की होगी, जैसे ही वो मस्करा लगाना स्टार्ट करती है, उनका मुंह अपने आप खुल जाता है।